নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা জানেন যে বর্তমানে high security registration number plate আপনাদেরকে আপনাদের গাড়িতে লাগাতে হচ্ছে। সেটা যে কোনো গাড়িই হোক, দু চাকা, চার চাকা, ট্র্যাক্টর, জেসিবি, লরি, যাই হোক, আপনাদেরকে মোটরসাইকেল থেকে শুরু করে সবেতেই লাগাতে হবে। তো আমরা এই নিয়ে দুটো ভিডিও করেছি চ্যানেলে, কাদেরকে লাগাতে হবে, কত তারিখের মধ্যে লাগাতে হবে, তারপর হচ্ছে এই নাম্বার প্লেটের সুবিধা কী, সমস্ত কিছু। যদি আপনি সেই ভিডিওটি না দেখে থাকেন অবশ্যই দেখে নেবেন। এই ভিডিওর শেষে আমরা সেই ভিডিও দিয়ে রাখবো, ইন স্ক্রিনে দেওয়া রয়েছে এবং আই বাটনেও আমরা দিয়ে রাখবো। এবার আপনারা এই হাই সিকিউরিটি নাম্বার প্লেটের জন্য কিভাবে আবেদন করবেন সেই বিষয়টা আপনাদেরকে অনলাইনে দেখিয়ে দিচ্ছি স্টেপ বাই স্টেপ। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। তো দেখুন, high security number plate book করার জন্য সবার প্রথমে আপনি চলে আসবেন যে কোনো ব্রাউজার ওপেন করে গুগলে দিয়ে high security number plate short ফর্মে লিখবেন HSNP, এটি আপনি গুগলে লিখবেন। যখনই লিখবেন প্রথমেই দেখবেন এখানে চলে এসেছে একটা ওয়েবসাইট bookmyhsrp.com, book my hsrp। এই যে বুক মাই HSRP, এখানে আপনি ক্লিক করবেন, তাহলে আপনার সামনে এরকম ওয়েবসাইট খুলে যাবে। এবার এখানেই দেখুন প্রথমেই রয়েছে high security registration plate with colour sticker, এখানে বুক অপশান রয়েছে। তো প্রথমে আমাদেরকে এই বুক অপশানটাই ক্লিক করে আবেদন করতে হবে। আর দ্বিতীয় অপশানটা হচ্ছে যাদের আগে থেকে হাই সিকিউরিটি নাম্বার প্লেট রয়েছে কিন্তু কোনো কারণে সেটা নষ্ট হয়ে গেছে, আপনি আবার একটা নতুন নাম্বার প্লেট নিতে চাইছেন, তো তাদের ক্ষেত্রে রিপ্লেস অপশানে আবেদন করতে হয়। আর এনি কালার স্টিকার, শুধুমাত্র কালার স্টিকারটার জন্য আবেদন করতে চাইলে এখানে এই বুক অপশানে ক্লিক করে আবেদন করতে হয়। আর high security registration number plate for electric vehicle, যদি আপনার ইলেকট্রিক কোনো গাড়ি থেকে থাকে তার জন্য এখানে বুক করতে হবে। ট্র্যাক্টর আর তারপর ট্রেলার এর জন্য এখানে আবেদন করতে হবে। আর আপনি আবেদন করছেন তার স্ট্যাটাস চেক করার জন্য এখানে ট্র্যাক your order এখানে ক্লিক করে আপনারা তার স্ট্যাটাস চেক করতে পারবেন। এবার আমাদেরকে আবেদন করার পদ্ধতি দেখাচ্ছি। প্রথমে যে বুক অপশানটি রয়েছে এই বুক অপশানে আমরা ক্লিক করলাম, তাহলে আপনাদেরকে পরবর্তী এরকম পেজে নিয়ে চলে যাবে। এবার এখানে প্রথমে বলেছে বুকিং ডিটেলসে স্টেট, এখানে আমরা রাজ্যের নাম দিতে বলেছে। আপনি যেই রাজ্যের আপনার গাড়িটা রয়েছে সেই রাজ্যের নামটা আপনি এখানে সিলেক্ট করবেন এবং আপনার গাড়ির যে রেজিস্ট্রেশন নাম্বার সেই নাম্বারটা বসাতে হবে। মনে হচ্ছে আপনার যে নাম্বার প্লেটে যে নাম্বারটা লেখা রয়েছে গাড়ির যে নাম্বার, সেই নাম্বারটা এখানে বসাতে হবে। তারপর চ্যাসিস নাম্বারের লাস্ট চারটা সংখ্যা এখানে বসাতে হবে। বলেছে দেখুন kindly enter last 5 digit chassis number, আপনার গাড়ির যে চ্যাসিস নাম্বার রয়েছে গাড়িতেই দেখবেন লেখা রয়েছে চ্যাসিসে, সেখান থেকে দেখে লাস্ট যে চারটা পাঁচটা নাম্বার সেটা লিখতে হবে। আর ইঞ্জিন নাম্বারও আপনাদেরকে লাস্ট পাঁচটা নাম্বার লিখতে হবে। চ্যাসিস নাম্বার, ইঞ্জিন নাম্বার এগুলো কিন্তু গাড়িতে রয়েছে, গাড়ি থেকেও দেখে নিতে পারেন, বা আপনার যে আরসি বুকটা রয়েছে, রেজিস্ট্রেশন যে বুক বইটা যে রয়েছে, কাগজটা যে রয়েছে, গাড়ি কেনার সময় যে কাগজটা আপনাদেরকে দেয় সেখানেও কিন্তু লেখা রয়েছে। তারপর এখানে একটা ক্যাপচা কোড দেখতে পাচ্ছেন, এই ক্যাপচা কোডটি আপনাদেরকে ইনপুট ক্যাপচা এই ঘরে বসাতে হবে। তারপর ক্লিক here এই অপশানে ক্লিক করতে হবে। যখন আপনি সার্চ করবেন এখানে ভেহিকেল ডিটেলস মানে আপনার যানবাহনটির তথ্য দেখিয়ে দেবে। তো এখানে বিএস কি ইঞ্জিন রয়েছে সেটা দেখিয়ে দেবে, রেজিস্ট্রেশন ডেট কবে দেখিয়ে দেবে, তারপর ফিউল টাইপ কি, তারপর মেকার কোন কোম্পানির, হ্যাঁ, তারপর ভেহিকেল টাইপ, এখানে ভেহিকেল টাইপে দেখুন নন ট্রান্সপোর্ট রয়েছে, তারপর ইঞ্জিন ক্যাটাগরি এবং vehicle category, select vehicle category এখানে ক্লিক করে এখানে স্কুটার না মোটরসাইকেল, আপনার ক্ষেত্রে যদি স্কুটি হয় স্কুটার করবেন, মোটরসাইকেল হলে মোটরসাইকেল করবেন। দিয়ে দেখুন এখানে ওনার নেম, এখানে যার নামে গাড়ি রয়েছে তার নাম লিখতে হবে, ইমেল আইডি এখানে দিতে হবে, মোবাইল নাম্বার এখানে দিতে হবে, বিলিং অ্যাড্রেস আপনার ঠিকানাটা এখানে দিতে হবে। তারপর নিচে স্ক্রল করবেন, দিয়ে এখানে দেখুন নেক্সট অপশান রয়েছে, নেক্সট অপশানে ক্লিক করবেন। যখনই নেক্সট করবেন আপনি যে মোবাইল নাম্বার দিয়েছেন তাতে দেখবেন একটি ওটিপি চলে এসেছে এবং এখানে ওটিপি দেওয়ার একটি ঘরও চলে এসেছে। এই ঘরে আপনি ওটিপিটি বসাবেন, তারপর নিচের নেক্সট বাটনে ক্লিক করবেন। তারপরে এখানে দেখুন স্টেপ টুতে বলেছে হোম ডেলিভারি আর হচ্ছে ডিলার অ্যাপয়েন্টমেন্ট। তো এখানে হোম ডেলিভারি যদি আমরা ক্লিক করি, দেখছেন home delivery not allow, home delivery allow করছে না। তো আমাদেরকে এখানে ডিলার অ্যাপয়েন্টমেন্ট এই অপশানটাই সিলেক্ট করতে হবে। আমরা এখানে সিলেক্ট করলাম। এখানে সিলেক্ট করলে দেখুন পরবর্তী অপশান এরকম চলে এসেছে ডিলার অ্যাপয়েন্টমেন্ট, দিয়ে এখানে ওয়েস্ট বেঙ্গল রয়েছে। আপনি এখানে যেটা সিলেক্ট করতে চাইছেন যেই রাজ্য সেটা সিলেক্ট করবেন, যেই রাজ্যে আপনি লাগাতে চাইছেন। আমরা ওয়েস্ট বেঙ্গল থেকেই লাগাবো, ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করেছি। তারপরে দেখুন এখানে অল রয়েছে, এই অলে ক্লিক করলে দেখুন এখানে হচ্ছে আপনার ডিস্ট্রিক্টের নাম খুঁজবে। তো এখান থেকে আপনার জেলার নাম আপনি চয়েস করবেন যেই জেলাতে আপনি লাগাতে চাইছেন। তো আমরা এখান থেকে জেলার নাম চয়েস করছি, এখানে মেদিনীপুর রয়েছে। তো মেদিনীপুর যেটা রয়েছে আপনারা এখান থেকে সিলেক্ট করবেন, আমাদের কাছাকাছি যেটা হবে বা আমাদের কাছাকাছি যেই স্থানের নামটা এখানে দেখতে পাবেন সেরকম আপনারা সিলেক্ট করবেন। আমরা এখানে মেদিনীপুর সিলেক্ট করেছি। মেদিনীপুর সিলেক্ট করলে এখানে দেখুন মেদিনীপুরের আন্ডারে যতগুলো কিন্তু শোরুম বলতে পারেন যেগুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে চলে এসেছে। আপনি যেই শোরুম থেকে লাগাতে চাইছেন বা আপনার কাছাকাছি যেটা হবে সেটা আপনি এখানে সিলেক্ট করবেন। তো আমরা এখানে একটা সিলেক্ট করছি, ধরুন এখানে পালকো অটোমোবাইলস যেটা রয়েছে ওয়েস্ট মেদিনীপুর, এটা সিলেক্ট করলাম। এখানে ক্লিক করলাম, ক্লিক করলে এনাদের কিন্তু সমস্ত ডিটেলস আর দেখিয়ে দিচ্ছে। দিয়ে দেখুন এখানে কত টাকা লাগবে, এখানে 495 টাকা লাগবে। দিয়ে এখানে কনফার্ম ডিলার অপশান রয়েছে, এখানে আমরা ক্লিক করলাম। এখানে যখনই ক্লিক করবো পরবর্তী এরকম অপশান চলে আসছে, এখানে স্টেপ 3 অ্যাপয়েন্টমেন্ট স্লট, অ্যাপয়েন্টমেন্ট স্লটে গিয়ে এখানে দেখুন কনফার্ম ডেট, কনফার্ম ডেটে যাবেন। দিয়ে এইখানে দেখুন একটা ডেট রয়েছে আগস্ট 24, হ্যাঁ। দিয়ে এখানে দেখুন যেগুলো লাল সেগুলো হচ্ছে হলিডে, আর যেগুলো একটু স্লট not available, যেগুলো অ্যাশ কালারের থাকবে সেগুলো হচ্ছে স্লট not available, R slot available যেগুলো এরকম ব্ল্যাক কালারের থাকবে। তো এখানে দেখুন আপনি যেই তারিখে বুক নিতে চাইছেন, তো আমরা যদি 5 তারিখে বুক নিতে চাই, এই যে এখানে দেখুন 1 2 3 4 এগুলো বুক করা যাবে না, একটু অ্যাশ কালারের রয়েছে। 5 তারিখে ব্ল্যাক রয়েছে, এটা বুক করা যাবে। এখানে 5 আমরা চয়েস করেছি, 5 আগস্ট আমরা হচ্ছে বুক নিতে চাইছি, 5 তারিখ এখানে সিলেক্ট করলাম। দিয়ে দেখুন এখানে কটার সময় আপনি বুক নিতে চাইছেন, সকাল 10টা থেকে 12টা, 12টা থেকে 2টা, এইভাবে যেটার মধ্যে আপনি নিতে চাইছেন এখানে অ্যাভেলেবেল রয়েছে দেখাচ্ছে। আমরা 10টা থেকে 12টার মধ্যে যেটা সেটা বুক করে নিতে চাইছি, এখানে অ্যাভেলেবেল অপশানে যেটা এখানে আমরা ক্লিক করলাম।
ক্লিক করার পর নিচে এখানে কনফার্ম অ্যান্ড প্রসেস রয়েছে, এখানে আমরা ক্লিক করে দিলাম। তো এখানে যখন ক্লিক করবেন এবার 4 নম্বর স্টেপে চলে আসবেন। এখানে দেখুন কনফার্ম প্রসেস রয়েছে। তো এখানে নিচের দিকে ক্লিক করলে এখানে সমস্ত তথ্য আপনারা দেখতে পেয়ে যাবেন গাড়ির। দিয়ে উপরে দেখুন এখানে কনফার্ম প্রসেস, এই কনফার্ম প্রসেস অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এবার দেখুন ভেরিফাই ডিটেলস অ্যান্ড পে, এখানে ক্লিক করে সমস্ত তথ্য আপনি এখানে দেখে নেবেন। দিয়ে এখানে কত টাকা পেমেন্ট করতে হবে সেটাও এখানে দেখিয়ে দিয়েছে এবং জিএসটি চার্জ আর কত সেগুলো দেখিয়ে দিয়েছে। দিয়ে এখানে I agree যেটা রয়েছে I agree অপশানে ক্লিক করবেন, দিয়ে পে অনলাইন অপশানে ক্লিক করবেন। তো এখানে উপরে যে মোবাইল নাম্বারটা দিতে বলেছে এইখানে কিন্তু আপনি প্রথমে যে মোবাইল নাম্বার দিয়েছেন সেই মোবাইল নাম্বারটা যদি দিতে চান তাহলে এখানে সেম অ্যাজ প্রিভিয়াস মোবাইল এখানে ক্লিক করবেন, তাহলে অটোমেটিক কিন্তু আগের মোবাইল নাম্বারটা এখানে চলে আসবে। দিয়ে আপনি নিচের দিকে স্ক্রল করে এখানে পে অনলাইন এই অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাকে কিন্তু এবার যে কোনো পেমেন্ট মাধ্যম থেকে এই টাকাটা পেমেন্ট করে দিতে হবে। তো টাকাটা যখনই আপনি পেমেন্ট করে দেবেন আপনার কিন্তু কনফার্ম হয়ে যাবে এবং আপনি একটি বিল বলতে পারেন বা পিডিএফ সেটা আপনি ডাউনলোড করে রেখে নিতে পারেন। এবং আপনি যেই দিনে বুক করেছেন সেই ডেটে এবং যেই সময়ের মধ্যে স্লট আপনি বুক করেছেন সেই সময়ের মধ্যে ওই শোরুমে চলে যাবেন আপনার গাড়িটি নিয়ে। সেখানে কিন্তু সেই শোরুম থেকে আপনার গাড়িতে নতুন যে হাই সিকিউরিটি নাম্বার সেটা কিন্তু লাগিয়ে দেওয়া হবে। এইভাবে কিন্তু অনলাইনে বুক করে পেমেন্ট করে আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন আপনার কাছের যে ডিলার সেই ডিলারের কাছে। তো এইভাবে অনলাইনে যদি আপনি না পারেন সেক্ষেত্রে আপনি সরাসরি ডিলারের কাছে চলে যেতে পারেন বা শোরুমে চলে যেতে পারেন, সেখানেও আপনি যোগাযোগ করে আপনারা কিন্তু গাড়িতে এটা লাগিয়ে দিতে পারবেন। এই ছিল আজকের আপডেট। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।